প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমার শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় চলো বন্ধু হই এর বাষট্টি পৃষ্ঠা থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বাষট্টি পৃষ্ঠার প্রথমে আছে কে কে আমার বন্ধু হতে পারে। কখনো কখনো আমরা পরিবার, আত্মীয়, প্রতিবেশীদের কাছ থেকে ছবিতে প্রদর্শিত আচরণগুলো পাই, আবার আমরা নিজেরাও করি। পরিবারের মধ্যে কারো কারো সাথে আমাদের বন্ধুত্ব হয়, কারো সাথে হয়তো গভীর বন্ধুত্ব হয়, আবার কারো সাথে কিছুটা কম। পরিবারে কাকে কাকে আমি বন্ধু মনে করি, আমি কি তা খুঁজে দেখতে চাই? খুব মজা হয়, তাই না? তাহলে যখন মন চাইবে পরিবারের মধ্যে বন্ধুর সাথে মনের কথা বলতে পারবো, আনন্দ শেয়ার করতে পারবো, দুঃখ কষ্ট চাইলে শেয়ার করতে পারবো। এবার আমরা পরিবারের মধ্য থেকে এমন তিনজনকে খুঁজে বের করি যাদের সাথে আমি সমমর্ম আচরণ করি। তাদের প্রত্যেকের সাথে আমি কি কি সমমর্ম আচরণ করি তা নিচের ছকে দাগ টেনে দেখাই। যদি একই আচরণ একাধিক জনের সাথে করি তবে তাদের প্রত্যেকের সাথেই দাগ টেনে দেখাবো। এখানে আছে সমমর্মী আচরণগুলো এবং পরিবারে আমার বন্ধু নাম ও সম্পর্ক বা তার ছবি। এখানে বিভিন্ন সমমর্মী আচরণগুলো দেওয়া আছে। আর এখানে পরিবারে তোমার বন্ধু বা তাদের নাম এবং তাদের সাথে সম্পর্ক ও ছবি এখানে দিতে হবে। এবং সর্বশেষ এই সমমর্মী আচরণ কার সাথে কিভাবে করি সেগুলো এভাবে দাগ টেনে দেখাতে হবে। তো চলো এখন আমি এটার সমাধানটি তোমাদের দেখাই দিই। কে কে আমার বন্ধু হতে পারে? সমমর্মী আচরণ, তার কথা মনোযোগ দিয়ে শুনি, এটা মায়ের সাথে। এখানে তোমাদের বলে রাখি, এখানে আমি তিনটা সম্পর্ক পরিবারের সাথে বন্ধু দিয়েছি, মা, বাবা, বোন। তোমরা তোমাদের সুবিধা মতো বা তোমাদের পরিবারে যাদের সাথে তোমার বন্ধুর মতো সম্পর্ক তাদের নাম লিখবে। এরপরে দুই নম্বর আছে ভালো কাজের প্রশংসা করে উৎসাহ দিই, মা, বাবা। তার অনুভূতি ও পরিস্থিতি বোঝার চেষ্টা করি, আমি তাকে ঠিকভাবে বুঝছি কি না প্রয়োজনে তার কাছ থেকে শুনে নিই, মা।
তার যে কোনো অনুভূতিকে সম্মান করি, দোষারোপ করি না। বোন, কোনো ভুল কাজ করে ফেললেও দোষারোপ করি না, তাকে বলার প্রয়োজন হলে তার মন ভালো হওয়া পর্যন্ত অপেক্ষা করি, পরে বুঝিয়ে বলি। মা, বাবা, তার সুখ দুঃখ আনন্দ কষ্টে আমার কেমন লাগে সেটি তার কাছে প্রকাশ করি। মা, তার কোনো সহযোগিতার প্রয়োজন কি না জানতে চাই, সাধ্যমতো তাকে সহযোগিতা করি, তবে বলতে না চাইলে জোর করি না। মা, বাবা, অনুমতি নিয়ে তার কাছে যাওয়া বা কিছু করি, অনুমতির জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করি। মা, বোন, সে কষ্ট পেতে পারে বা লজ্জা পেতে পারে এমন কথা বলা ও কাজ করা থেকে বিরত থাকি। বাবা, বোন, তার ক্ষতি হতে পারে তেমন কাজ থেকে বিরত থাকি। বোন, নিজে কোনো ভুল আচরণ করলে তার জন্য ক্ষমা চাই, এটাও বোন। তাহলে এই ছিল কে কে আমার বন্ধু হতে পারে আমার পরিবারের মধ্যে তার সমাধান। উপরের ছকে কাজটির মাধ্যমে আমরা পরিবারের আমাদের বন্ধু পেয়ে গেলাম। ওই তিনজনের মধ্যে কার সাথে কেমন বন্ধুত্ব তার একটা ছবি দেখতে পাচ্ছি। যার সাথে ওই আচরণগুলো দাগের সংখ্যা বেশি তার সাথে আমাদের বন্ধুত্ব ততটা গভীর। পরিবারের মধ্যে যে তিনজন বন্ধু খুঁজে পেয়েছি তাদের সাথে কি বন্ধুত্ব আরও বাড়াতে চাই? তাদের সাথে এখন যে আচরণগুলো করছি না তার মধ্যে থেকে কিছু আচরণ যোগ করে বন্ধুত্ব বাড়াতে পারি। আমরা বন্ধুদের কাছ থেকে ভালোবাসা পাই, তারা আমাদের পাশে থাকে, আমরা তাদের কাছ থেকে বিভিন্নভাবে উপকৃত হই। আমাদের চারপাশে প্রকৃতি থেকেও আমরা অনেকভাবে উপকৃত হই। মানুষ ছাড়াও আলো, বাতাস, পানি, গাছপালা, পশু পাখি এসব প্রকৃতির উপাদান। গাছপালা, পশু পাখি কি আমাদের বন্ধু? এবার আমরা এ প্রশ্নের উত্তর খুঁজে দেখি। বৃক্ষদল ও প্রাণীদল বলেছে কেন তারা নিজেদের আমাদের বন্ধু দাবি করে। আমরা বুঝলাম ওরা কেন আমাদের বন্ধু। আমরা কি নিজেদের ওদের বন্ধু দাবি করতে পারি? আমরা কি কি করে আমাদের এই বন্ধুদের জন্য? এবার দেখে নেই আমরা কি কি করি গাছপালা পশু পাখিদের জন্য। এদের জন্য আমরা যে আচরণগুলো করি এবং যে আচরণগুলো করতে চাই সেগুলো অপর পৃষ্ঠার বক্সে লিখি। তাহলে আমরা দেখতে পাবো কোন কোন সমমর্মী আচরণ আমরা নিজেদেরকে তাদের বন্ধু বলে দাবি করতে পারি।
এখানে একটা চিত্র দেওয়া আছে, আমি প্রকৃতির বন্ধু। এর মধ্যে গাছপালার সাথে যে সহমর্মী আচরণগুলো করি সেগুলো এখানে লিখতে হবে। পশু বা পাখির সাথে যে সহমর্মী আচরণগুলো করি সেগুলো এখানে লিখতে হবে। এরপরে গাছপালার সাথে যে সহমর্মী আচরণগুলো আমি করতে চাই সেগুলো এখানে লিখতে হবে এবং পশু পাখির সাথে যে সহমর্মী আচরণগুলো করতে চাই সেগুলো এখানে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই চিত্রটির সমাধানটি দেখে নিই। গাছপালার সাথে যে সমমর্মী আচরণগুলো করি, এক, নিয়মিত গাছের যত্ন নেই। দুই, কোনো ক্ষতি করি না। তিন, চারা রোপণ করি। চার, নিজে গাছ কাটি না। পাঁচ, অপরকে গাছ লাগাতে উৎসাহ দেই। এরপর পশু পাখির সাথে যে সমমর্মী আচরণগুলো করি, এক, পশু পাখির খাবার দেই। দুই, পানি খেতে দেই। তিন, পশু পাখির যত্ন নেই। চার, কোনো ক্ষতি করি না। পাঁচ, অপরকে পশু পাখি পালনে উৎসাহ দেই। এরপরে গাছপালার সাথে যেই সহমর্মী আচরণগুলো আমি করতে চাই, এক, গাছের পাতা ছিঁড়ব না। দুই, গাছের ডাল ভাঙব না। তিন, গাছে পানি দেব। চার, বেশি বেশি গাছ লাগাবো। এবং সর্বশেষ পাঁচ, জনসচেতনতা সৃষ্টি করব। সর্বশেষ পশু বা পাখির সাথে যে সহমর্মী আচরণগুলো করতে চাই, এক, আঘাত করব না। দুই, অবহেলা করব না। তিন, বাসস্থান পরিষ্কার রাখব। চার, হত্যা করব না। এবং সর্বশেষ পাঁচ, জনসচেতনতা সৃষ্টি করব। তাহলে এই ছিল আমি প্রকৃতির বন্ধু এই চিত্রের সমাধান। আমরা এই প্রকৃতি বাস করি, তার প্রত্যেকটি উপাদান আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। আলো, বাতাস, মাটি, পানি, উদ্ভিদ, প্রাণী প্রভৃতি আমাদের বাঁচিয়ে রাখে। এরা আমাদের জীবনকে সহজ ও সুন্দর করে। আমরা এদের প্রতি শ্রদ্ধাশীল ও কৃতজ্ঞ থাকব। এদের ধন্যবাদ জানাবো। এদের ক্ষতি হয় এমন কোনো কাজ করব না।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে আমি কার প্রিয় বন্ধু হব এখান থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।